শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্নের দশ নম্বর অঙ্ক এবং এগারো নম্বর অঙ্ক, এই দুইটা অঙ্কের সমাধান এই টিউটোরিয়ালে থাকবো। অর্থাৎ এই অধ্যায়ের শেষ টিউটোরিয়াল দুইটা। এর আগে আমি এই অধ্যায়ের উপরে বেশ কিছু টিউটোরিয়াল তৈরি করছি, ম্যাজিক বর্গ থেকে শুরু করে অন্যান্য আরও অনেক অঙ্ক তৈরি করছি। তোমরা চাইলে ওই টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারো। তো চলো আমরা দশ নম্বর অঙ্কটা একটু শুরু করি। দশ নম্বর অঙ্কে কি আছে দেখো, দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। এখানে এই যে এগুলা ত্রিভুজ, এই ত্রিভুজের প্যাটার্ন তৈরি করা হয়েছে। দেখো দিয়াশলাইয়ের কাঠি দেওয়া এইভাবে প্যাটার্ন তৈরি করছে। এখানে এরকম একটা প্যাটার্ন এরা তৈরি করছে। এখন এই প্যাটার্ন থেকে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, চতুর্ভুজ যে চতুর্থ চিত্রে, এখানে তিনটা চিত্র আছে, প্রথম দ্বিতীয় তৃতীয়, তিনটা চিত্র আছে এখানে। তাহলে আমাদের এখানে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে হবে। তা দেখো তো প্রথম চিত্রে কয়টা কাঠি আছে এখানে? প্রথম চিত্রে, আচ্ছা আমি লাল কালি দিয়ে লিখি। প্রথম চিত্রে দেখো একটা কাঠি, দুইটা কাঠি, তিনটা কাঠি, প্রথম চিত্রে তিনটা। দ্বিতীয় চিত্রে দেখো তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অর্থাৎ এই চিত্রে তিনটা কাঠি, এই চিত্রে পাঁচটা কাঠি। এখানে দেখো তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তার মানে এই চিত্রে সাতটা কাঠি। তো এইখানে যে চিত্রের তালিকাগুলা, তাতে একটা বিশেষ মিল আছে। সেটা হলো প্রথম চিত্রে তিনটা, দ্বিতীয় চিত্রে পাঁচটা, তৃতীয় চিত্রে সাতটা। তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে করছি একটু দেখি। দেখো আমি এই যে অঙ্কটা উঠাইছি এখানে দেখো, প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টা? তিনটা। এই যে আমি এখানে তিনটা পাইছিলাম। দ্বিতীয় চিত্রে কয়টা পাইছি? পাঁচটা। তৃতীয় চিত্রে কয়টা? সাতটা। এখন আমাকে যদি বলে দিয়াশলাইয়ের চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত হবে, তাহলে এই অঙ্কের ভিতরে একটা বিশেষ মিল আছে। দেখো আমি তালিকার সংখ্যাগুলো এখানে আনছি, তিন পাঁচ সাত। দেখো তো তিন থেকে পাঁচ, এই যে এই তিন থেকে পাঁচ এর দূরত্ব ব্যবধান কত? দুই।
এবার দেখো পাঁচ থেকে সাত এর ব্যবধান কত? দুই। তাহলে সংখ্যাগুলোর পার্থক্য কত পাইতেছো? পাশাপাশি সংখ্যার পার্থক্য কত? দুই করে। তাহলে এখন যদি আমাকে বলে চতুর্থ চিত্রে তাহলে কয়টা হবে? তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে এই যে তিন নম্বর চিত্রের সাথে আরো দুই যোগ করলে আমরা চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত? নয়টা পাওয়া যাব। তাহলে এটা এইভাবে হলো আমাদের ক নম্বর চিত্র, যে আমাদের চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কতটি এটা বের করার জন্য আমরা এইভাবে এই চিত্র থেকে কাঠির সংখ্যাগুলো বের কইরা গইনা গইনা এখানে আনছি, যে প্রথম চিত্রে কাঠি আছে তিনটা, দ্বিতীয় চিত্রে কাঠি আছে পাঁচটা, তৃতীয় চিত্রে কাঠি আছে সাতটা। তাহলে তালিকায় সংখ্যাগুলো কত আসে? তিন পাঁচ সাত। তা তিন পাঁচ আর তিনের ব্যবধান দুই, সাত আর পাঁচের ব্যবধান দুই, তাহলে পাশাপাশি সংখ্যার পার্থক্য কত কইরা? দুই কইরা। তাহলে এখন যদি আমাকে বলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা, তা এখানে তো তিনটা চিত্র আছে, তা চতুর্থ চিত্র কত হবে? এই সাতের সাথে আরো দুই যোগ করলে কত হইব? নয় হইব। আবার যদি বলে পঞ্চম চিত্র, তাহলে নয়ের সাথে দুই যোগ করলে এগারো হইব। এভাবে আমরা পরবর্তী চিত্রে কাঠির সংখ্যাগুলো বের করতে পারি। আশা করি ক নম্বর তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর খ নম্বরে বলছে কি, দেখো প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আমরা দেখি, এটা আমি করছি এখানে দেখো আমি লিখছি তালিকার সংখ্যাগুলো, এই যে এখানে যে সংখ্যাগুলো আমরা পাইছিলাম, এই যে এখানে তিন পাঁচ সাত, আমি তিন পাঁচ সাত নয় পর্যন্ত নিয়ে নিছি তালিকার সংখ্যাগুলো। এখন প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টা ছিল? এই যে তিনটা ছিল, দেখো এই যে এখানে তিনটা ছিল। এই তিনের আমরা ভাঙ্গাইছি, দেখো তিনের ভাঙ্গাইছি কত দিয়ে? দেখো দুই গুণন এক যোগ হচ্ছে এক, এই দুই আর এক গুণ দিলে কত হয়? দুই হয়। দুইয়ের সাথে এক যোগ করলে তিন, অর্থাৎ এই যে আমার এখানে যে তিন আছে, এই যে এইখানে যে আমার যে এইখানে যে তিন আছে, এই তিন কিন্তু আমি এখানে ভাঙ্গাইয়া পাইছি, তার মানে এটা এইভাবে ভাঙ্গায় নিছি। তার মানে তাহলে কি হলো দেখো, এটারে এইভাবে ভাঙ্গাইছি দুই যোগ কত এক, তা দুই আর এক তিন। এখন এই যে এটা যেহেতু প্রথম পদ, তাই দুইয়ের সাথে এক গুণ করছে, অর্থাৎ যততম পদ হবে তততম পদ আমরা কি করুম, এই দুইয়ের সাথে গুণ কইরা কইরা আমরা একটা প্যাটার্নের মতন তৈরি করার চেষ্টা করুম। তো দেখি আমরা প্যাটার্নটা তৈরি করতে পারি কিনা, সেটা আমরা নিচে যাই আমরা আরো ক্লিয়ার হইতে পারব। তাহলে আমরা তিনেরে ভাঙ্গাইছি এইভাবে। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পাঁচটা, তাহলে এখানে দেখো তো দুই আর এক যোগ করলে তিন, এখানে কততম পদ? এটা দ্বিতীয় পদ, তাহলে এখানে দুই গুণ হইব, প্রথম পদে এক গুণ হইছে, দ্বিতীয় পদে কত দুই, তাই দুই দুগুণে চার আর এক কত পাঁচ হয় না।
এরপর তৃতীয় চিত্রে কাঠি সাতটা, তাহলে দুই, তো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু দেখো দুই আছে, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এক আছে, শুধুমাত্র পরিবর্তন হইতেছে কি, আমি যততম পদ নির্ণয় করি তততম পদের সংখ্যাটা শুধু পরিবর্তন হইতেছে। আমি যখন প্রথম পদ ভাঙ্গাইছি তখন প্রথম পদ হিসাবে এক আইছে, আমি যখন দ্বিতীয় পদ ভাঙ্গাইছি তখন দুই আইছে, তৃতীয় পদ ভাঙ্গাইছি যখন তিন আইছে, এইভাবে দেখো চতুর্থ পদের বেলায়ও চার আইছে। এখন এখান থেকে আমরা একটা বিষয় খেয়াল করতে পারতেছি যে এভাবে আমি যততম পদে ভাঙ্গাই দুইয়ের সাথে তততম পদ গুণ হবে। তাহলে আমি এভাবে লিখতে যেভাবে কতম পদ কত হবে, দুই গুণন ক যোগ এক, তার মানে দুই এর ক দিয়ে গুণ দিলে দুই ক প্লাস এক। তাহলে এই প্যাটার্ন দিয়েই কিন্তু আমরা ইচ্ছা করলে এটার বড় বড় অঙ্ক আরো করতে পারব, যে পরবর্তী সংখ্যাটি না, এটা আরো যদি বলা হয় যে দুইশতম তিনশোতম সংখ্যা প্যাটার্নটি কত হবে, এটা আমরা বের করতে পারব, যেটা আমাদের পরবর্তী এরকম একটা অঙ্ক আছে সেটা দেখলে আমরা ক্লিয়ার হই। তাহলে এইভাবে হলো আমরা একটা সংখ্যাগুলো, এই যে তালিকাগুলো ভাঙ্গাইয়া কি করছি, আমরা একটা প্যাটার্ন বানাইতে সক্ষম হয়েছি। এই যে দেখো এই দুই ক প্লাস ওয়ান এরকম একটা প্যাটার্ন বানাইতে সক্ষম হয়েছে। তাহলে নির্ণয় প্যাটার্নটি হচ্ছে কত, দুই ক প্লাস ওয়ান। এই পদ্ধতিতেই আমরা বড় যে কোনো সংখ্যা বের করতে পারব। এরপরে দেখো আমাদের গ নম্বর আছে প্যাটার্নটি শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো কাঠি লাগবে, শততম প্যাটার্ন। এই যে বললাম যে পরবর্তী প্যাটার্ন তৈরি করার জন্য কিভাবে বের করতে পারি তাই সেটা ব্যাখ্যা করতে হবে। আমরা পরবর্তী প্যাটার্ন তৈরি করার জন্য আমরা নিজেরাই এখানে একটা প্যাটার্ন বানিয়ে নিছি। এখন আমাকে বলছে যে এখন শততম প্যাটার্ন তাহলে কাঠির সংখ্যা কত হবে, তাহলে আমি লিখছি খ থেকে পাই। খ থেকে কি পাই, এই যে যে প্যাটার্নটা পাইছিলাম এই যে এই প্যাটার্নটাই আমি দেখো খতে নিয়ে নিছি। খ থেকে পাই প্যাটার্নটি কত, দুই ক প্লাস কত এক। এখন শততম প্যাটার্নে কাঠির সংখ্যা প্রয়োজন প্রয়োজন কত দেখো, এই দুই ক প্লাস এক, এই ক এর স্থানটা পরিবর্তন হবে। এনে যেহেতু শততম চাইছে তাহলে এখানে কি হবে, ক এর জায়গায় একশো রাখতে হবে। যদি এখানে বলতো পাঁচশোতম প্যাটার্ন তাহলে ক এর জায়গায় পাঁচশো, যেটা আমরা একটু আগে এই যে দেখো এখানে বলছিলাম যে আমি যততম পদে যাই তততম পদ এখানে কি হবে, গুণ হবে। দুই কিন্তু অপরিবর্তিত, দেখছো প্রতি ক্ষেত্রে দুই অপরিবর্তিত, প্রতি ক্ষেত্রে কিন্তু এক অপরিবর্তিত, শুধু পদগুলা পরিবর্তন হইতে আছে। তাহলে এখানে যেমন শততম প্যাটার্ন, শত, একটু আমরা বানানটা মনে হয় ভুল করছি, এটা হলো এখানেই যে এভাবে এটা কালিটা চেঞ্জ করে লিখি, এখানে এভাবে লিখি।
শততম, আচ্ছা এটা শততম না লেখা আমরা এভাবে রাখতে না, একশোতম, সুন্দর হয়, শত মানে একশো। তাহলে একশোতম প্যাটার্নে কাঠির সংখ্যা হবে বা প্রয়োজন হবে কত? দেখো দুই গুণন এই কয়ের জায়গায় কত হয়েছে, এইখানে এই যে এই একশো হয়েছে, তাহলে দুইটা একশো গুণ দিলে দুইশো, এর সাথে এক যোগ করলে কত দুইশো এক। তাহলে বলতে পারি যে শততম প্যাটার্নে কাঠির প্রয়োজন হবে কত দুইশো একটি। আশা করি গ নম্বরটা তোমরা খুব সহজে বুঝতে পারছো। আর খ নম্বরটা যদি না বোঝো এটা কমেন্টে জানাইবা, আমি চেষ্টা করবো আবার বোঝাই দিতে। এরপর দেখো এখানে এগারো নম্বরে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, এখানে একটা তালিকা দেওয়া আছে। সো এটা একটা তালিকা কিন্তু দেওয়া আছে। এখানে বলছে উনত্রিশ আর সাঁইত্রিশকে দুইটা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। বর্গের সমষ্টি বলতে আসলে কি বোঝায়? অর্থাৎ এমন দুইটা সংখ্যা দেওয়া উনত্রিশ এবং সাঁইত্রিশকে, এই যে দেখো উনত্রিশ এবং সাঁইত্রিশকে এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙ্গাইতে হইব যে দুইটা সংখ্যার বর্গ করলে এর যোগফল উনত্রিশ হয়। যেমন দেখো পঁচিশ আর চার যোগ করলে আমরা জানি উনত্রিশ। এখন উনত্রিশ তো তুমি চাইলে বিশ আর নয় উনত্রিশ হতে বানাইতে পারো, কি পারো না? বিশ আর নয় উনত্রিশ হতে বানাইতে পারো। তাহলে বিশ তো আর বর্গ সংখ্যা না, নয় বর্গ সংখ্যা, কিন্তু বিশ কি বর্গ সংখ্যা? বর্গ সংখ্যা না। তাহলে বিশ আর নয় বানানো যাবে না। তার মানে উনত্রিশের তুমি যখন ভাঙ্গাইবা তখন সেখানে বর্গ সংখ্যা থাকতে হবে। তাহলে আমি দেখো পঁচিশ আর চার ভাঙ্গাইছি, পঁচিশের ভাঙ্গান যায় পাঁচ স্কোয়ার দেওয়া, আর চারের ভাঙ্গান যায় কত দুই স্কোয়ার দেওয়া। তাহলে সুতরাং উনত্রিশের দুইটা বর্গ সংখ্যা হচ্ছে পাঁচ স্কোয়ার আর দুই স্কোয়ার। আবার দেখো সাঁইত্রিশ ছত্রিশ যোগ এক, ছত্রিশের ভাঙ্গান যায় কত ছয় স্কোয়ার, আর একের যদি আমি এক স্কোয়ার দিতে একই হয়, তাহলে ছত্রিশ আর এক যোগ করলে সাঁইত্রিশ। তা এইভাবে ক নম্বর উত্তর ছিল এটা, যে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটা বর্গের রূপে প্রকাশ করি, দুইটা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি, তখন দেখো এই যে এখানে এইভাবে তুমি ভাঙ্গায় নিতে পারো। এর পরের অঙ্কটা কি বলছে একটু খেয়াল করবা। এর পরেরটা বলছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা, অর্থাৎ এখানে যা দেওয়া আছে তারপর চারটি সংখ্যা আমাদের এখানে বের করতে হবে। তাহলে আমরা দেখি কিভাবে বের করুম। দেখো এগারো নম্বরের ক গেল খ, সংখ্যার তালিকাটা আমি আগে আনছি পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। এটা যেখানে ওইখানে যে তালিকাটা দেওয়া আছে, এই যে এই জায়গায় যে তালিকাটা দেওয়া আছে এই তালিকাটা আমি ওই জায়গায় নিচ্ছি, আমি আগে উঠে নিচ্ছি। এই যে এই যে আমি উঠে নিচ্ছি, তালিকাটা উঠেছে।
এখন পাশাপাশি দেখো তো সংখ্যার পার্থক্য কত, তেরো আর আট। এখানে খেয়াল করো তেরো থেকে আট বিয়োগ, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট, এখানে আট হয়। আবার দেখো একুশ থেকে তেরো বিয়োগ করো আট, উনত্রিশ থেকে একুশ বিয়োগ করো আট, সাঁইত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করো আট। অর্থাৎ তাহলে আমরা কি বলতে পারি যে পাশাপাশি সংখ্যার পার্থক্য কত করে, আট কইরা। তাহলে আট কইরা যদি পাশাপাশি সংখ্যার পার্থক্য হয়, তাহলে এখন পরবর্তী চারটি সংখ্যা বের করতে গেলে দেখো তো এই সাঁইত্রিশের সাথে তুমি যদি আট যোগ করো তাহলে পরের সংখ্যাটা পাইবা কি, তাই না? যে তাহলে তালিকার পরবর্তী চারটি সংখ্যা ওই শেষের সংখ্যার সাথে আট যোগ করলে পরের সংখ্যা পাইবা, আবার এই পঁয়তাল্লিশের সাথে আট যোগ করলে তারপরেরটা পাইবা, আবার এই তেপ্পান্নর সাথে আট যোগ করলে তারপরেরটা পাইবা, একষট্টির সাথে আট যোগ করলে তারপরেরটা পাইবা। তাহলে এইভাবে পরবর্তী চারটি সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, তেপ্পান্ন, একষট্টি, উনসত্তর। এটা ছিল আমাদের খ নম্বর উত্তর বন্ধুরা। খ নম্বর উত্তরটা এইভাবে করে নিতে পারো। এরপরে দেখো আমাদের গ নম্বর উত্তরটা আমি উপরে রেখেছি, এটা এখানে আসলে নিচে আর পেজ নাই তাই আমি উপরে সাজাইছি। গতে কি বলছে দেখো, তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করুন। আমরা এই অধ্যায়ে সমষ্টির একটা সূত্র পড়েছিলাম, সেটা অ্যাপ্লাই করে এই অঙ্কটা করুন। এই যে আমি এখানে লেখো দেখো প্রথমে সংখ্যার তালিকা, অর্থাৎ ওই যে তালিকায় যে সংখ্যাগুলো ছিল এগুলো আমি এখানে আনছি। এখন এই সংখ্যাগুলোরে ভাঙ্গাইয়া একটা প্যাটার্নে আনতে হবে আমাকে, যেহেতু পঞ্চাশটা পদের সমষ্টি বাই করবো, তাই এই সমষ্টি বের করার জন্য কি একটা প্যাটার্নে আনতে হবে। তাই দেখো প্রথম সংখ্যা কত আছে, পাঁচ আছে। তা পাঁচের দেখো তো আমি এইভাবে ভাঙ্গাই চাই না, আট বিয়োগ তিন কত, আট থেকে তিন বিয়োগ করলে কি পাঁচ হয় না? এখন আমি কততম সংখ্যা ভাঙ্গাইতাছি, প্রথম সংখ্যা, ওই যে আগে করছিলাম প্রথম সংখ্যা এক গুণ করছিলাম, এখন এই আটের সাথে এক গুণ দিলে পাঁচের কোনো পরিবর্তন হবে? হবে না। আট দিয়ে একের গুণ দিলে আট এক আট হইব, আট থেকে তিন বিয়োগ করলে আমি সেই পাঁচই পাই। তাহলে আমি এই কারণে এখানে দেখো যততম সংখ্যা ভাঙ্গাইতেছি তততম সংখ্যা কিন্তু আটের সাথে গুণ করতে আসি। এরপর দেখো দ্বিতীয় সংখ্যা কত, তেরো। তাহলে আট আর দুই গুণ দিলে কত হয়, ষোলো। ষোলো থেকে তুমি তিন বিয়োগ করো তাহলে কি তেরো হবে না? এই তেরো তুমি পাইবা না। তাহলে এই দুই কোন দুই, এই দুই হলো এই যে আমি দ্বিতীয় পদ ভাঙ্গাইতেছি, এই দ্বিতীয় পদ হলো দুই। আট কিন্তু ঠিকই আছে, দেখছো তিন কিন্তু ঠিকই আছে। এরপরে দেখো একুশ, একুশের দেখো তো চব্বিশ থেকে তুমি যদি তিন বিয়োগ করো তাহলে কি একুশ হবে না?
তাহলে কি হয়েছে? আট গুণন তিন বিয়োগ কত? তিন। তার মানে এই তিন কোন তিন? তৃতীয় পদের তিন, অর্থাৎ যততম পদ তত গুণ হইতে আছে। চতুর্থ পদ সেম একইভাবে দেখো, তুমি এখানে বত্রিশ থেকে তিন বিয়োগ করো, বত্রিশ থেকে তিন বিয়োগ করো, তাহলে তো তুমি উনত্রিশ পাইতে আসো। আবার পঞ্চম পদ দেখো, চল্লিশ থেকে তুমি তিন বিয়োগ করো, চল্লিশ থেকে তুমি তিন বিয়োগ করো, তাহলে তুমি কত? সাঁইত্রিশ পাইতেছো। তাহলে এইভাবে কতম পদ কত হইতেছে দেখো, আট গুণন ক মাইনাস তিন, অর্থাৎ আট ক বিয়োগ তিন। এটাকে আমরা একটা প্যাটার্ন পাইলাম যে এই প্যাটার্ন অনুযায়ী বা এই প্যাটার্ন ধইরা আমি এখানে বলছে পঞ্চাশতম পদ, পঞ্চাশতম না, এখানে আমি পাঁচ হাজারতম পদ নির্ণয় করতে পারব এই প্যাটার্নটা ধইরা। তাহলে এখানে আমরা এই এই যে এখানে পঞ্চাশটি পদের সমষ্টি বের করার এই সংখ্যাগুলোর তালিকা থেকে একটা প্যাটার্ন বের করেছি, সেই প্যাটার্নটা কত? আট ক মাইনাস তিন। এখন তোমার প্রশ্নে বলছে যে পঞ্চাশতম পঞ্চাশতম সংখ্যা সমষ্টি, তাহলে এখানে পঞ্চাশতম সংখ্যা কত আসবে দেখো, এই যে আট, কর ভ্যালু চেঞ্জ হয়ে গেছে দেখছো, এই যে কর ভ্যালু কত হয়েছে? পঞ্চাশ হয়েছে। তাহলে আটের পঞ্চাশ গুণ দিলে চারশো, চারশো থেকে তিন গুণ দিলে বিয়োগ করলে কত? তিনশো সাতানব্বই। এখন এইখানে প্রথম পদ দেখো তো, এই তালিকায় প্রথম পদ কত আছে? পাঁচ আছে। শেষ পদ হইব যে পঞ্চাশতম পদ, এটা হলো শেষ পদ, এই যে শেষ পদ। আর পদ সংখ্যা কততম পদের মান বের করতে বলছে, এটা হলো পদ সংখ্যা, তাহলে পঞ্চাশতম পদ চাইছে, তাই পদ সংখ্যা হলো পঞ্চাশ। এখন সমষ্টি নির্ণয়ের সূত্র, সমষ্টি সমান সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণন হচ্ছে পদ সংখ্যা। প্রথম পদের জায়গায় এই যে প্রথম পদের মান এসে দেখো, শেষ পদের জায়গায় এই যে শেষ পদের মান এসে দেখো, এরপর তোমার কত পদ সংখ্যার জায়গায় এই যে দেখো পদ সংখ্যার মান এসে। এখন তুমি এই দুই দিয়া পঞ্চাশের ভাগ করো, তাহলে দুই পঞ্চাশের ভিতর কত? পঁচিশ বার যায়। আর এখানে তুমি কি করো, এই যে তিনশো যে সাতানব্বই আছে, এই তিনশো সাতানব্বই থেকে তিনশো সাতানব্বই সাথে তুমি কত পাঁচ যোগ করো, কত হয়েছে? চারশো দুই হয়েছে। চারশো দুই এর গুণ দাও কত দেওয়া হয়েছে? দুই দেওয়া পঞ্চাশের ভাগ করলে পঁচিশ হয়, তাহলে গুণ দিবা হইলো কত? পঁচিশ দিয়া। তাহলে পঁচিশ দিয়া গুণ দিলে দেখো কত আসে, গুণ দিবা ক্যালকুলেশনে তোমরা গুণ করে নেবা, এ আসে হলো তোমার দশ হাজার পঞ্চাশ আসে। বন্ধুরা এইভাবে তোমরা অঙ্কটা করবা, আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে। আর যদি কোথাও না বোঝো তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা, ঠিক আছে? কমেন্টে জানাইবা। এগুলো কিন্তু তোমরা লেখবা না, এই যে এগুলো এগুলো তোমাদের লেখা দরকার নেই, আমি জাস্ট এটা দেখানোর জন্য যে কিভাবে এটা ভাঙাইছি দেখানোর জন্য। তোমরা এগুলো এই লাল দাগগুলো তোমাদের দেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট অঙ্কগুলো করে ফেলে।
আশা করি তোমরা এই ভিডিও দ্বারা উপকৃত হবা এবং অবশ্যই আমার ভিডিওটা লাইক বা কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা। তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।